হে আসসালামু আলাইকুম। নতুন ভিডিওতে আপনাদের আবার স্বাগতম। এই ভিডিওতে আমরা এখন দেখব থিম উইজেটস কাকে বলে। ঠিক আছে? আমরা যে আগে আমরা হয়তোবা ক্লাসের মধ্যে মেনশন করেছিলাম যে আসলে থিম এটা যখন ডেভেলপড হয়, থিমের পরবর্তীতে ডেভেলপাররা থিমের মধ্যে অনেক টুলস ইমপ্লিমেন্ট করা শুরু করে। ঠিক আছে? একটা নর্মাল থিমের মধ্যে আমরা একটু আগে খেয়াল করেছি হয়তোবা প্রিভিয়াস যে ভিডিওটা আছে, প্রিভিয়াস মেনু বার ভিডিওটা গেলেই দেখতে পাবেন যে আমি হয়তোবা এক থিমে ব্যবহার করেছি যেখানে আমার টুলস ছিল মাত্র দুইটা, বাট আরেক থিমে আমাকে এখানে দিয়েছে অনেকগুলা, তাই না? তো এই নিউজ পোর্টাল থিমের মধ্যে একটা উইজেটস আছে, এই উইজেটস গুলো আমরা একটু পরিচিত হই। আমি যদি উইজেটসে ক্লিক করি, তারা আমাকে অনেকগুলো টুলস আমাকে অফার করে। এখন এই টুলসগুলো আমি বসাবোটা কোথায়? ঠিক আছে, আমি একটু উইজেটস গুলো একটু পরিচয় করে দিই, এরপরে কোথায় বসবে এটা আমরা ইনশাল্লাহ পরবর্তী আরেকটা ভিডিওতে আমরা অ্যাড করে দেবো। দেখেন অনেক উইজেটস আছে, অ্যাভেইলেবল উইজেটস। সাধারণত এই উইজেটস গুলো আমাদের বসে হলো এই জায়গা থেকে যদি আমি বসাতে চাই, যেখানে কয়েকটা সেকশন দেওয়া আছে, এই জায়গাগুলোতে আমরা চাইলে বসাইতে পারি। যেমন এখানে সাইড বার আছে, লেফট সাইড বার আছে, হেডার অ্যাডস আছে। এখন হেডার অ্যাডস কোনটা দেখেন, হেডার অ্যাডস কিন্তু সাধারণত এটাকে বলতেছে। তারপরে এটা এখানে কেন, এটাকে তারা উইজেটস হিসাবে এখানে প্রেজেন্ট করে রাখছে। যদি লাগে আমরা হেডার অ্যাডস এর জায়গাটায় এই যে এখান থেকে আমরা ব্যানার অ্যাডস কে সরিয়ে আমরা আমাদের ডিফারেন্ট অ্যাডস তৈরি করে ফেলতে পারি। ঠিক আছে, ধরুন আমি এখান থেকে সিলেক্ট ইমেজও করে ফেলি। সিলেক্ট ইমেজ করে আমি যে কোনো আরেকটা থার্ড পার্টি ইমেজ সিলেক্ট করে দিই, তাহলে দেখবেন যে এই উইজেটস এর কারণে আমার ওই কন্টেন্টটা এখানেও মডিফাই হয়ে যাবে। ধরেন আমি এটাই দিলাম, ঠিক আছে, এবং এটাকে সেভ করলাম। সেভ হয়ে গেছে। এখন আমি যদি আমার পেজটাকে একটু ভিজিট করে যাই, দেখেন তো আমার উইজেটস কি চেঞ্জ হয়েছে না? তো তার মানে আমরা বুঝতেছি এখানের উইজেটস গুলা হলো খুবই স্পেসিফিক কিছু জায়গা, যে জায়গাগুলোতে আমরা চাইলে মডিফাই করতে পারি। যেমন আমরা এখানে দেখেন আমরা এগুলো মডিফাই করতে পারছি, অ্যাডভার্টাইজমেন্ট পার্টটা মডিফাই করতে পারছি। এই যে দেখেন ওই যে উইজেটস এর কথা বলেছি, ওই সেই উইজেটস। তার মানে আমাদের এখানে বুঝতে হবে যে এখানে তারা একেবারে ওপেন করে সাজিয়ে দিয়েছে। এই উইজেটস এর জায়গাটায় তারা একবারে সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে, কিন্তু কাস্টমাইজ জোনে তারা আবার নতুন করে উইজেটস অর্গানাইজ করে শর্টকাট করে দিয়েছে। এখন এখানে আপনাদেরকে একটা নোটিফিকেশন আমি দিয়ে রাখি, মেসেজ দিয়ে রাখি। সাধারণত সবগুলো থিম কিন্তু এভাবে কাস্টমাইজ সেকশনে শর্টকাট উইজেটস তৈরি করে রাখে না।
যদি আমার কখনো কোনো উইজেটস চেঞ্জ করার প্রয়োজন পড়তে পারে, যেমন স্পেসিফিক কিছু জায়গা, যেমন এই যে সাইড বার, সাইড বারটা অলওয়েজ মানে বেশিরভাগ থিমে আমি দেখেছি উইজেটস আকারে তৈরি করে রাখে। যেমন এই যে রিসেন্ট পোস্ট, এখন এখানে কোয়েশ্চেন আসতে পারে যে রিসেন্ট পোস্ট, লেটেস্ট কমেন্ট এগুলো কোথায় আছে? আপনি যদি একটু উইজেটসে যান, আপনার এই যে সাইড বারে দেখেন সার্চ বার আছে, রিসেন্ট পোস্টস আছে, এরপরে আর্কাইভ আছে, ক্যাটাগরিজ আছে, মেটা আছে। এখন আপনি এখানে গিয়ে দেখবেন যে কোথায় নাই তো, তাই না? এই যে এখানে তো সোশ্যাল মিডিয়া আছে, এখানে তো অ্যাডভার্টাইজমেন্ট আছে। তো আপনি যদি এগুলোর সাথে ইয়া করেন, তাহলে এখানে আমি সাইড বারের জায়গায় এই যে লেফট সাইড বার নাও খুঁজে বের করেন, এখানেই আছে top home section, top middle section, এগুলো সব middle section, home bottom section, follow us, banner ads. যদি আমি এখানে দেখি ফলো আস ব্যানার অ্যাডস কোনগুলা, এই যে ফলো আস ব্যানার অ্যাডস, এই যে মিলে গেছে। এই যে দেখেন হোম মিডল অ্যাসাইড, অ্যাসাইড মানে হলো সাইডের গুলা। যেমন এই যে ফলো আস, ফলো আসটা ঠিক আছে পেয়ে গেছেন, ব্যানার অ্যাডস পেয়ে গেছেন। এরপরে দেখেন মানে ফলোয়ার্স এর মধ্যে এই যে সোশ্যাল মিডিয়া, এরপরে ডিফল্ট ট্যাব, ডিফল্ট ট্যাবের মধ্যে এই যে লেটেস্ট কমেন্ট অপশন আছে, ঠিক আছে, লাস্টে আছে রিসেন্ট পোস্ট। দেখেন ডিফল্ট ট্যাবের মধ্যে লেটেস্ট কমেন্ট আছে, শেষে কি আছে রিসেন্ট পোস্ট আছে। তো এগুলো তো আমি শর্টকাটে এখানে পেয়ে গেছি, তাই না? সরি, শর্টকাটে না, মানে এগুলো এখানেই আছে। কিন্তু সাধারণত থিম কোম্পানি, মেনু কোম্পানি যারা যেটা করে সেটা হলো যে তারা এই পুরো পার্টটাকে একেবারে উইজেটস এর মধ্যেই রাখে। কিন্তু এই থিম কোম্পানি তারা আর একটু ইউজার ফ্রেন্ডলি করার স্বার্থে তারা যেটা করেছে এখানে শর্টকাট করে দিয়েছে। তো এখানে দেখেন তারা টুল বারও করে দিয়েছে, আমার যে কোনো টুলস এর যদি লাগে আমি সেই টুলটাকে এখান থেকে ব্যবহার করেও সেট আপ করতে পারি। তো আশা করি আমরা বুঝতে পেরেছি। তো এগুলো যখন আমরা পুরো পেজ এডিশনে যাব তখন আমরা ইনশাআল্লাহ এই পুরো পার্টটাকে আমরা মডিফাই করব। তো জাস্ট খালি আমি একটু মেসেজ দিয়ে রাখলাম যে উইজেটস পার্টগুলোকে আমরা কোথায় থেকে কোথায় কোথায় থেকে প্র্যাকটিস করে চেঞ্জ করতে পারি। সো নেক্সট ভিডিওর জন্য আবার সবাইকে আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।